Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তা এখন বেজে গেছে ওই দশটা দশটা চার বাজে, আর আজকে হলো শুক্রবার। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। এদিকে এখন বাজে ওই স্কুল টাইম হয়ে গেছে, মেয়েরও স্নান করে রেডি হয়ে গেছে, পড়তে যাবে বলে। ওই পড়তে গিয়েছিল, পড়ে এসে স্নান করে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে বলে। তো এখন ওকে ভাত খাওয়াচ্ছি, ভাত খাওয়াচ্ছি, এবার স্কুলে যাবে। আর স্কুলে দিয়ে আসি গিয়ে, আমারও তো যেতে হবে স্কুলে। আর সকালে রান্না বান্না সবই হয়ে গেছে সকালের খাবার, আর এদিকে কাজকর্ম আমার কিছুই হয়নি। তো চলো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এই যে মেয়ের ব্যাগও ওখানে গোছানো রেডি, ওরা রাস্তায় বেরিয়ে গেছে। চলো স্কুলে দিয়ে আসি, তারপর বাড়ি এসে কথা হচ্ছে। এখন বাজে দশটা উনতিরিশ, তাড়াতাড়ি স্কুলে পৌঁছে দিয়ে আসি। তো মেয়েকে স্কুলে দিয়ে আসার পর আর তোমাদের সামনে আসা হয়নি। এখন বাজে ওই বারোটা তেতাল্লিশ। তো স্নান টান করে নিয়েছে একবারে স্কুল থেকে এসে। কিছুটা জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করে, মাছ ছিল মাছ কেটে এবার স্নান করে মাথা টাথাও আঁচড়ে নিয়েছি, তারপর তোমাদের সামনে আসলাম। তো চলো দেখি কী মাছ কেটেছি তোমাদের দেখাই। আর জামা কাপড়গুলো কাচাকুচি করে মেলে দিয়েছি, তো রোদ ওঠেনি, মেঘলা। জামা কাপড়গুলো কেচেছি, অনেক কটাই জামা কাপড় আছে ওখানে, ওই ওড়নাটার পিছনে আছে নাইটি, ওর বাবার প্যান্ট, মেয়ের জামা। কিন্তু আকাশ দেখতে পাচ্ছ মেঘলা, কাদা কাদা ওয়েদার। কালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এখনও সকালে কিছু খাওয়া দাওয়া হয়নি। আর এই যে লাউ বের করে রেখেছি, কালকে কেটে রেখেছিলাম, এটা রান্না করা হয়নি, যেহেতু মাংস এনেছিল তার জন্য আজকেই রান্না করব। আর এই আমটা বের করে রেখেছি ফ্রিজ থেকে, আজকেই খেয়ে ফেলবে। এই যে মা ধনে পাতা রেখেছে, ওটা মাছে দেওয়ার জন্য। আর দাঁড়াও, এখানে রয়েছে চেলা মাছ, চেলা মাছ আর চিংড়ি মাছ। ওই চিংড়ি মাছ দিয়ে লাউ করবো, আর চেলা মাছ ওই ধনে পাতার মধ্যে যাবে, ওই যে ধনে পাতা, চেলা মাছ দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল হবে। আর চলো তোমাদের দেখাই কী কী রান্নাবান্না হয়েছে সকালে। আর সকাল দিয়ে তো এখনও খাওয়া হয়নি, মেয়ের স্কুলে দিয়ে এসেছি, তারপরে এসে একটু শুয়েছিলাম, ভিডিওটা এডিট করছিলাম কিছুটা। ওখানে রয়েছে ভাত, টমেটো দিয়ে ডাল, এখানে রয়েছে অল্প একটু আলু চোখা, আর এখানে রয়েছে পাঁচমিশালি একটা সবজি। তো এখন আমি লাউটা রান্না তো আমি এখন লাউটা রান্না করবো আর মাছের ঝালটা রান্না করবো। সকালে খাওয়া দাওয়া কিছু হয়নি, ওই চা বিস্কুট খেয়েছিলাম সকালে উঠে, ওটাই। আর মেয়ের আজকে একটার সময় ছুটি হয়ে যাবে, জানি না কী কারণে, দেখলাম একটার সময় ছুটি, তো এখনই ও ছুটি হয়ে যাবে, ওর বাবা আনতে চলে যাবে। ও এসেও কিছু খায়নি, কী জানি মনে হয় বাইরে কিছু খেয়ে নিয়েছে। তাহলে চলো রান্নাবান্নাগুলো বসাই, আর এখন থেকে ভিডিও ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আর মেয়ে তো চলেই আসবে, তার আগে রান্নাবান্না সেরে নিয়ে ওসে যেহেতু ভাত খাবে, আর আমিও একটু খেয়ে নিই, খেয়ে তারপর রান্নাগুলো বসাবো। আগে মাছ ভাজাটা বসিয়ে দিই, বসিয়ে তারপরে অল্প করে কটা খাবো, মাছ ভাজা হতে লাগুক, তার মধ্যে আমার খাওয়া হয়ে যাবে, তারপরে বাদ বাকি রান্নাটা করে নেবো।
আর যে লাউগুলো দেখছো বড় বড় করে, ওগুলো একটু ছোট করে কাটতে হবে, না হলেও চিংড়ি মাছ দিয়ে ভালো লাগবে না। আমি তো যেহেতু লাউ ডাল করবো বলে তার জন্য ওরকম বড় বড় করে কেটেছিলাম, আর এখন আমাকে ওগুলো আবার একটু ছোট করে কাটতে হবে। এইমাত্র তোমাদের দেখালাম মেঘলায়, দেখো আবার রোদ উঠেছে। এই মাত্র দেখালাম মেঘলায়, দেখো রোদ উঠেছে। রোদটা উঠুক, জামা কাপড়গুলো একটুখানি হালকা শুকিয়ে যাক, নাহলে ভেজা থাকলে পুরোপুরি গন্ধ হয়ে যাবে। চলো মাছ ভাজাটা বসিয়ে দিই, তারপরে আবার আসছি। চেলা মাছ, চেলা মাছে প্রচণ্ড পরিমাণে কাঁটা হয়, আবার ওরা খেতে ভালোও বাসে, আমি খাই না, আমার ভালো লাগে না এত কাঁটা। কালকে আবার শনিবার মনে হয়, তার জন্যই মা মাছ নিল, কালকে নিরামিষ খাবে। আবার সোমবারে নিরামিষ, সোমবারে এই শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তার জন্য ওই দিনও নিরামিষ খাবে। শনিবার বলে মা মনে হয় আরও মাছটা নিল। মাছটা ভাজা বসিয়ে দিয়েছে আর ভাত বেড়ে নিয়েছে। আর মেয়েও স্কুলে খেয়ে গেছিলো ওই ডাল, টমেটো দিয়ে টক ডাল আর আলু চোখা দিয়ে ভাত খেয়ে গিয়েছিলো স্কুলে। ওই দিয়ে ও ডাল হলেও খুব ভালো ভাত খায়, আর কিছু লাগে না। আর এই যে মাছ হয়েছে, মাছ খেতেই চাইবে না, আর কাঁটা তোকে দেবো না, চিংড়ি মাছটা খাবে, চিংড়ি মাছও খুব ভালোবাসে। তো চলো ভাত খেয়ে নিই, আর মাছ ভাজাটা আস্তে করে দিই গ্যাস, ভাজাটা হতে লাগুক আর আমি খাওয়া দাওয়া করি, তারপরে রান্নাটা শুরু করবো। আস্তে করে দিই গ্যাসটা।
দেখো টমেটো, পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, এই মাছের ঝোলে দেবো। আর লাউটা কুচিয়ে নিয়েছি ভালো করে, যাতে চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়। আর এই মাছটা ভাজা হচ্ছে, আর ওই যে ভাজা হয়েছে, মানে চিংড়ি মাছগুলো রয়েছে, আরও দুটো রয়েছে। কি আর এই মাছটা ভাজা হচ্ছে। চলে এসছে এই মাত্র, ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে। এই ব্যাগটা এখানে রেখে ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওর বাবা দিয়ে গেল বাড়িতে, হয়তো আসবে এখন আবার খেতে। এখন একটা সতেরো বাজে, খেয়ে নেবে, যা খেয়ে নেবে। আর বলেছে মাছ ভাজা রাখতে, একটা মাছ ভাজা রেখে দেবো, ওই দিয়েও ভাত খেয়ে নেবে ডাল দিয়ে। আর এই এই রান্নাগুলো হতে লাগুক। চলো রান্না বসিয়ে দিয়ে, আবার হচ্ছে তো রান্না শুরু করেই দিয়েছি। মাছগুলো ভাজা করে নিই, তারপর ঝালটা করবো। সর্ষে বাটা দেবো আর ধনে পাতা দেবো, আর একটু পেঁয়াজও ফোড়ন দেবো, না হলে ওরা কেউ খাবে না। আমি তো খাবো না, মাছ মেয়ে খাবে না, আমি খাবো না, আর সবাই খাবে। কড়াইতে দিয়ে দিলাম ওই টমেটো, পেঁয়াজ আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা একসাথে ভাজা হচ্ছে, মাছের ঝোল করবো তাই। আর লাউগুলো এই জল থেকে তুলে এই থালায় রাখলাম। আর এই বাটিতে অল্প করে একটু সর্ষে গুঁড়ো পাউডার ছিল, সেটাই ভিজিয়ে রাখলাম। আবার মেয়েকে দোকানে পাঠালাম একটু হলুদ আর সর্ষে গুঁড়ো পাউডার নিয়ে আয়, হলুদও যেহেতু নেই। আর এই যে আমটা কেটেছি, খাচ্ছি এখন, এই এখানে অর্ধেক রয়েছে, যে খায় খাবে নিয়ে। এখন দেড়টা বেজে গেছে। এই মাছটা রান্না করতে বেশি সময় লাগবে না, এটা হলে লাউটা বসাবো। স্কুলের ড্রেস এখনও খোলেনি, দোকানেই ছিল, তার জন্য দেখে বললাম নিয়ে আয় দুটো। দেখো মাছের ঝালটা রেডি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি, মাখা মাখা করে করেছি। আর এইদিকে কড়াই আবার কড়াই থেকে কল থেকে ধুয়ে এনে বসিয়ে দিয়েছি, এই কড়াইতে করেই করব। এই চিংড়ি মাছগুলো প্রথমে ভাজা করে নেব। চিংড়ি মাছগুলো অল্প করে ভাজবো, হালকা ভাজবো, বেশি ভাজা করব না, একবারেই সব দিয়ে দেবো। মাত্র আজকে এনেছে লঙ্কাগুলো, বোটা ছাড়িয়ে ধুয়ে রাখলে লঙ্কাগুলো ভালো লাগে আর রান্না করতেও সুবিধা হয়। এই বোটাগুলো ছাড়ালাম। আর এই ধনে পাতাটাও ভালো করে বেছে মা আনলো তো, এই মরা ছিল, বুড়ো ছিল, ওগুলো বেছে ফেলে এই ভালো কটা ধুয়ে রাখলাম। এবার এই প্লাস্টিকটাই করে ফ্রিজে আটকে রেখে দেবো যাতে ভালো থাকে। নাহলে ওই ধনে পাতা যে কয়বার আনা হয় সেই কয়বার ধনে পাতাগুলো সব নষ্ট হয়, ফেলে দেওয়া হয়, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় না, ওইভাবে ফ্রিজে রেখে দেওয়া হয়, নষ্ট হয়ে যায়। এবার এবার ধুয়ে ভালো করে রেখে দিই, দেখি ভালো থাকে কি না। আগে তো আমি শীতকালে রাখতাম, ভালো থাকতো ধনে পাতা, তাজা ওরকম যেরকম তাজা দেখছো ওরকমই থাকতো। প্যাকেট দিয়ে খুলে রান্না করতাম। চাল ভিজিয়ে রেখে দিয়েছে, দুপুরে ভাতে হবে না বললো, বাবা বাড়ি এসে ভাত খাবে, তার জন্য আমার চাল ভিজিয়ে স্নান করতে গেছে পুকুরে। স্নান করতে মা পুকুরেই যায়, মা বাড়িতে স্নান করে না। সকালবেলা একবার পুকুরে স্নান করে, আর করে না। আজকে মনে হয় পুকুরে আর স্নান করেনি সকালবেলা, তার জন্য এখন বাবা বাবার দুটো জামা ছিল সেগুলো নিয়ে পুকুরে গেছে স্নান করতে। তো চাল ভিজিয়ে দিয়ে গেছে, সব রান্না হয়ে গেলে মা ভাতই বসিয়ে দেবে। আর মেয়ে স্কুল থেকে আজকে খেয়ে এসছে, স্কুলে খেতে দিয়েছিল সয়াবিন আর ডাল, তো ওই দিয়ে ভাত খেয়ে এসছে পেট ভরে। এবার যদি খেতে চায় খাওয়াবো, না হলে আর খাওয়াবো না, বললো আমি পেট ভরে খেয়ে এসছি। আর আম ছিল অর্ধেক, সেটা পেটে দিল ঠাম্মি, ঠাম্মি অর্ধেক খেলো, ওকে অর্ধেক পেটে দিল। ওই চিংড়ি মাছগুলো বেশি একটা ভাজা করবো না, হালকা ভাজা করব, তাহলে ভালো লাগে। বেশি ভাজা করলে তিতে হয়ে যায়, তো ভালো লাগে না খেতে। তো গেছে, নামিয়ে নি। খাওয়া দাওয়া করে নিলাম এইমাত্র আমি। এখন বাজে কটা? চারটে তিন বাজে। তো সবার অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সবাই শুয়ে পড়েছে। আর আমি এখন খেলাম, শুয়েছিলাম এতক্ষণ। আর মেয়ে তো ভাত খায়নি, মেয়ে স্কুল থেকে ভাত খেয়ে এসে বলে আর খায়নি। আর এখন শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করবো। চারটে বাজে, এদিকে সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। আর জামা কাপড়গুলো একদমই শুকায়নি, সব ভিজে, রোদ ওঠেইনি সেরকম, মেঘলা মেঘলা ওয়েদার। বাজে চারটে বেজে গেছে। ভিডিওটা এডিট করবো, এডিট করে সাড়ে সাতটার সময় তো আমার পোস্ট করার সময়, সন্ধ্যে সাড়ে সাতটার সময়, তো এখন এডিট না করলে হবেই না, কমপ্লিট করে উঠতে পারবো না। শুয়ে শুয়ে এখন ভিডিওটা এডিট করবো। ওদিকে মেয়ে শুয়ে রয়েছে, মেয়ের বাবা শুয়ে রয়েছে, মা ওই ঘরে শুয়ে রয়েছে, সবাই শুয়ে আছে। কোটোগুলো এগুলো দোকানে কী জানি বিক্রি হয়, কিসের জন্য এনেছিল, এগুলো মা ধুয়ে রেখে দিয়েছে, মশলার কোটো বানাবে তাই। জামা কাপড়গুলো সব কিছুই শুকায়নি। এদিকে বাবার জামা প্যান্টটা মা কেচে মেলেছে ওখানে, শুকায়নি। আমার জামা প্যান্টগুলো কিছুই শুকায়নি, রোদ আছে হালকা হালকা। কালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, অনেক রাত্রে, তার জন্য এরকম জল কাদা, প্রায় উঠোনটা শুকিয়েই গেছিলো বৃষ্টি হওয়ার জন্য জল কাদা। আর পেঁপে গাছটা দেখো কত বড় হয়ে গেছে। আর কুমড়োর ডগাগুলো আমি কালকে না পরশু দিন কেটেছি, ঠিক আছে? কুমড়োর ডগাগুলো আমি পরশু দিন কেটেছি, আর আজ কালকের মধ্যে বৃষ্টি পেয়ে কিরম বড় হয়ে গেছে।
ওই দেখো, ওখান থেকে কেটেছে, ওখান থেকে আবার বড় হয়ে বেরিয়ে আবার নিচে ঝুলেও পড়েছে। রেস্ট নিই, ভিডিওটা এডিট করি, আবার তোমাদের সাথে দেখা হবে বিকেলে। টাটা। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধে সাতটা আট। তো এতক্ষণ ঘুম ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম ভিডিও এডিট করতে করতে। তো এইমাত্র এডিট কমপ্লিট করে এক্সপোর্টে বসিয়েছি, আর এখনও সাতটা বেজে গেছে। আর বিকেলবেলা এখন সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। আর মা গেছে দোকানে মেয়ের জন্য ম্যাগি আনতে, ম্যাগি খাবে। ও সকালে এই দুপুরে যেহেতু ভাত খায় খেয়েছে স্কুল থেকে, আমার সামনে তো খায়নি, দেখিনি কেমন ভাত খেয়েছে না খেয়েছে, তার জন্য বললাম একটু নিয়ে আসো, একটু ম্যাগি করে দিই। আর এখনও বই পড়ছে, রবিবারে আঁকা, সে আঁকাগুলো হোমওয়ার্কগুলো করছে, আর এরপরে পড়তে বসবে। কালকে শনিবার, হ্যাঁ কালকে শনিবার ওর পড়া আছে, আর রোববারও ওর পড়া আছে। যেহেতু সোমবারে পরীক্ষা দেয়, শনি রবিবারও ওদের ম্যাম ওটায় রয়েছে বলে ওকে আর দেখালাম না। এই দেখো ওদের স্যার এটা ওর হোমওয়ার্ক করতে দিয়েছে, এই যে বিড়ালটা করতে দিয়েছে, আঁকতে দিয়েছে, এটা রং করতে দিয়েছে, আর এটাও রং আঁকছে, একে রং করবে। আর এইদিকে সব কিছু বের করে নিয়ে বসেছে, ওই যে রঙের যেইটা দেখ দেখেছো বাক্সটা, ওটা ওই যে বের করে নিয়ে বসেছে, তার মধ্যে দিয়ে একটা রং একটা রং ভেঙে এনেছে আঁকার ক্লাসে গিয়ে, এই রংটা ভেঙে এনেছে। এত সুন্দর রঙের বাক্সটা থেকে একটা রং ভাঙা হয়েও গেছে। আর ব্যাগটা এনে এখানে রেখে দিয়েছে, এবার পড়তে বসবে। আর জামা কাপড়গুলো দেখো এখানটায় রেখে দিয়েছে কাজ থেকে এসে খুলে। ওর বাবা গেছে ক্যাটারিংয়ে, তো ক্যাটারিংয়ে গেছে, অনেক রাত করে আজকে বাড়ি আসবে, বাড়িতে আজকে খাওয়া দাওয়াও করবে না। আর কাজে জামা প্যান্টগুলো ওখানে রেখে দিয়ে গেছে। আর এই দেখো ভিজে জামা প্যান্টগুলো মা বিকেলবেলা তুলে এখানে রেখে দিয়েছে। আর আমার নাইটিটাও এখানে আছে, এগুলো আমার এখন সব মেলতে হবে। ওই সিঁড়ির গায়ে ওগুলো ফাঁকা করে তারপরে ওখানে সব মেলে দিতে হবে। পুতুলগুলো দেখেছো সারা ঘরে ছিটানো, ছিটিয়ে রেখে দিয়েছে, গুছাতে হবে ওগুলো। চলো এগুলোকে মেলে দিই, ঠিক করে রাখি। এতক্ষণ ধরে ভিডিও এডিট করছিলাম, তার জন্য ওগুলো আর ধরতে পারি না, এবার ওগুলো করবো। আর মেয়ের স্কুলের ড্রেসটা এখানে, এটা কালকে কেচে দেবো।
আমি যেরকম দেখাচ্ছি না দেয়ালের দিকে পরিষ্কার দেখাচ্ছে, কিন্তু খোলা দেখাচ্ছে দেয়াল।
এই যে এখন বাজে রাত ওই দশটা উনপঞ্চাশ, রাত এই সরি নটা উনপঞ্চাশ। মেয়ে এখনও বই পড়ছে, আর ও খালি গায়ে বই পড়ছে, তার জন্য ওকে আর দেখাতে পারলাম না। সন্ধেবেলা দেখলেই তো একবার চা খেয়েছিলাম, আবার মা মুড়ি মেখেছিল, তো চা খেয়েছি। আর এখন বাজে নটা উনপঞ্চাশ, আর একবার চা করে এনেছি। চা খেতে ইচ্ছা করছিল প্রচণ্ড পরিমাণে। এখন দশটা বাজে যায়, জানি না কখন আজকে ভাত খাবো। তো আর একবার চা করে এনেছি খাওয়ার জন্য। এই বাটিতে করে অল্প করে কটা মুড়ি এনেছে, পড়েই গেল তোমাদের দেখাতে গিয়ে। এখন খাবো এটা, এখন দশটা বাজতে যায়। মেয়ে এখনও বই পড়ছে, মেয়ে ভাত খাবে একটু পরে। চা আর মুড়ি খেয়েছিলাম তখন মনে হয় ভাত নিয়ে গেছে, আসবে সেই রাত একটা দুটোর সময়। দেখি মেয়ে ভাত খেয়ে নেবে। আর সকাল দুপুরবেলা যা রান্নাবান্না ছিল, লাউ, তারপর টমেটো দিয়ে মুসুরির ডাল, সেটা তো সকালে হয়েছিল, আর পাঁচমিশালি সবজি আর ওই মাছের ঝাল, সব কিছুই আছে। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই। একজন একটা মাছ দিয়ে গেছে, সেই মাছটা দেখাই তোমাদের। চলো দেখো, এটা হচ্ছে কি মাছ বলে, শঙ্কর মাছ।
শঙ্কর।
এই মাছটা রান্না করে দিয়ে গেছে। তো কি সুন্দর দেখতে পাচ্ছ কালারটা এসছে, কিন্তু আমি খাই না, আমাদের বাড়ি কেউ খায় না, শুধু বাবা খায়, বুঝলে? বাবা একাই খাবে মাছটা, আর যা তরকারি সবজি আছে ওই দিয়ে আমাদের হয়ে যাবে। বাবাই ভালোবাসে। আর আমাদের ওই বাড়িতে, আমাদের বাড়িতে সবাই খায়, শুধু আমিই খেতাম না, আমি খাই না। এখন সব কিছুই খাওয়া শিখে গেছি, কিন্তু এই শঙ্কর মাছটা আমি খাই না। আগে তো খাসির মাংস খেতাম না, ধনে পাতা খেতাম না, ফুলকপি খেতাম না, অনেক কিছু খেতাম না। এখানে এসে সব কিছু খাওয়া শিখে গেছি, কিন্তু এই মাছ আমি খেতে পারবো না, বিচ্ছিরি গন্ধ। তাহলে চলো একটু চাটা খাই, মুড়িটা খাই। যা তুই অঙ্কটা কর।
খাবো।
না, এই চা খেতে হবে না, যা অঙ্ক কর, এক্ষুনি ভাত খাবি।
কাপ একটু মুড়ি ভিডিও। হ্যালো।
চা একটু দুধটা কম হয়ে গেছে, ছিল না, যেটুকুনি ছিল সেটুকুনি দিয়ে। হ্যালো বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া সবার সব হয়ে গেছে, আর মেয়েও ঘুমিয়ে পড়েছে। এখন বাজে এগারোটা আটত্রিশ। তাহলে চলো এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর মেয়ে ওখানে ঘুমাচ্ছে না, আর ওর বাবার আসতে অনেকটা রাত হয়ে যাবে। তাহলে চলো আজকে এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে।